ফাইনালি স্টিক করার জন্য ছোট ছোট চুল তোলা হলো ক্যাপের ভিতর থেকে, এরপরে দেখি কালার করবে। এখন মৌসুমি আমাকে হাইলাইটস করে দিচ্ছে যাতে কালারগুলো সুন্দর আসে। এখন মৌসুমি আমাকে বেস কালার করে দিচ্ছে, এটা কিছুক্ষণ রাখতে হবে, তারপরে ফাইনাল হয়ে যাবে কালারটা, আবার দেখাবো আপনাদেরকে। এখন আমার চুলটা ওয়াশ করা হচ্ছে, ফাইনালি পরে আরেকটা কালার দেয়া হবে, সেটা পরে দেখাবো। হাইলাইটসের কালার হয়ে গেছে, এখন ড্রাই করা হচ্ছে, এরপরে ফাইনাল কালার করবে মৌসুমি। চুলটাকে আমার কার্ল করে দিচ্ছে, সবসময় স্ট্রেট রাখি, তো মৌসুমি বললো যে একটু কার্ল করে দিই, বলছি দাও তোমার খুশি, কারণ ওদের চোখে তো একটা সৌন্দর্য থাকে, তো সেই চোখতেই আমরা আরেকটু সুন্দর হতে চাই। ফাইনালি আমার চুলের কালার হয়ে গেল, একটু অন্যরকম কালার, গোল্ডেন কালার। মৌসুমিও চয়েস করেছে, শাকিলা এবং আমি, আমাদের তিন জনের পছন্দের কালার। কেমন হয়েছে বলুন তো?